নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। সৌমিতৃষা কুণ্ডুর নতুন ছবি 10ই জুন আসতে চলেছে, এই খবর আপনাদের আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি। সৌমিতৃষার নতুন ছবি, নতুন কাজ, সেই খবর শুনে তার ভক্তরা কী করলেন আজকের ভিডিওতে আপনাদের সেটা জানাবো। তো আসুন দেখে নেওয়া যাক সৌমিতৃষার ভক্তরা তার জন্য কী কী করলেন। সৌমিতৃষা তার সোশ্যাল মিডিয়াতে তার ভক্তদের পোস্ট করা ছবি রিশেয়ার করেছেন। অনেকেই শুভেচ্ছা জানিয়েছেন সৌমিতৃষাকে তার নতুন কাজের জন্য। সৌমিতৃষার এক ফ্যান ঠাকুরের কাছে পুজো দিয়েছে সৌমিতৃষার নামে। পুজোর ফুল এবং পুজোর সিঁদুর ছোঁয়ালো সৌমিতৃষার ছবির উপর, যে ছবি সৌমিতৃষার পেপারে বেরিয়েছে। সৌমিতৃষা সেই পোস্টটি শেয়ার করেছেন তার সোশ্যাল মিডিয়াতে এবং তার ভক্তকে ধন্যবাদ জানিয়েছে লাল সিঁদুরের ফোটার জন্য। সৌমিতৃষার সব ভক্তরাই খুব খুশি হয়েছেন তার নতুন কাজের কথা শুনে। আর সৌমিতৃষা সবসময় মনে করেন তার ভক্তরা হচ্ছে তার আরেকটা পরিবার। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এরকম ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা সেট করে রাখবেন। ধন্যবাদ।